প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, এটি 1 কেজিতে 220 পিসে কেজি হবে। তা ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত বৃদ্ধি পাবে খুব দ্রুত। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা ধরনের খাবার আছে এটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে অল্প দিনে লাভবান হতে পারবেন এই মাছ চাষ করে। যারা পুকুরে বাংলা মাছ চাষ করে সফলতা লাভ করতে পারছেন না তারা অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছটি একবার চাষ করে দেখতে পারেন। এই মাছটি অল্প খরচে অল্প দিনে লাভবান হওয়া সম্ভব। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1 কেজির উপরে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি কোনো কোনো ক্ষেত্রে 3 মাসে 1.5 কেজিও আসে। যদি ময়লা আবর্জনা বা মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত যত পচা ধরনের খাবার যদি খাওয়াতে পারেন তাহলে এটি অল্প দিনে এটি আপনার বড় হওয়া সম্ভব। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনারা যদি সংগ্রহ করতে চান তা অবশ্যই ভালো মানের মাছ দেখে সংগ্রহ করবেন। অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে ও যাচাই করে বাছাই করে এই মাছটি সংগ্রহ করবেন। তা ভিউয়ার্স, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প খরচে। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের, বোয়াল, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা অ্যাভেলেবেল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 1000 KG, 600 KG, 300 KG, 350 KG available আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন।